আজকে তোমাদের আমি কিছু কোয়েশ্চেন করাবো তোমাদের WBPSI, WB constable, KP constable, ঠিক আছে, Group D, ঠিক আছে, প্রত্যেকটা এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। চলো আজকে আমি যেগুলো করাবো সেগুলো তোমাদের আসার মতোই বলতে পারো, ঠিক আছে। চলো স্টার্ট করা যাক, কথা না বাড়াই, চেষ্টা করব আমরা সব রকম করার, ঠিক আছে। চলো কোয়েশ্চেন নাম্বার 1 দেখো কি বলেছে, দ্বিতীয় পুলকেশী নিম্নলিখিত কোন রাজার সমসাময়িক ছিলেন? দ্বিতীয় পুলকেশী নিম্নলিখিত কোন রাজার সমসাময়িক ছিলেন? এটা হচ্ছে হর্ষবর্ধন। হর্ষবর্ধন। দ্বিতীয় পুলকেশী চালুক্য বংশের সবচেয়ে শক্তিশালী শাসক ছিলেন। তার সভাকবি রবিকীর্তি আইহল লিপিতে তার প্রশংসা করেছিলেন। তিনি হর্ষবর্ধনের সমসাময়িক ছিলেন এবং নর্মদা নদীর তীরে তাকে পরাজিত করা হয়েছিল। পল্লব রাজ নরসিংহ বর্মন দ্বিতীয় পুলকেশীকে হত্যা করেছিল, ঠিক আছে, এটুকু মনে রেখো তাহলেই হবে। নেক্সট 2 নম্বর দেখো কি বলেছে, নাল সরোবর পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটা কোথায় বলো? এটা হচ্ছে গুজরাটে, গুজরাটে, ঠিক আছে। 3 নম্বর দেখো কি বলেছে, বলছে পি এর 50%, কিউ এর 25% এবং তাহলে P is equal to Q এর এক্স পার্সেন্ট হলে এক্স এর মান কত বলো, কি হবে? আমরা যদি এটা বলি তাহলে পি ইন্টু 50%, তাই তো, আর কিউ কত বলেছে 25%, তাহলে 2PQ, 2PQ, তাই তো, তাহলে P is equal to Q into X percent, তাহলে এখানে কি হবে, সব মুছে দিচ্ছি আমি, P is equal to Q into X by 100, তাহলে এখানে কি হবে 2P into x plus এই বাই 100, তো কাটাকুটি করে দাও 50, ঠিক আছে। So option will be C answer, ঠিক আছে। চলো নেক্সট 4 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, বলছে x square plus 1 by x square is equal to যদি 7 হয় তবে x cube 1 by x কিউবের মান কত? এটা সহজ, তোমরা করে নিও। তারপরে দেখো 5 নম্বর দেখো বলছে যে ফসজিনের রাসায়নিক নাম হলো, ফসজিনের রাসায়নিক নাম কি বলো? ফসজিনের রাসায়নিক নাম কি? এটা হচ্ছে তোমাদের Carbonyl chloride, carbonyl chloride, ফসজিনের রাসায়নিক নাম হলো কার্বনিল ক্লোরাইড। এর তোমার রাসায়নিক সংকেত হচ্ছে তোমাদের COCl2, ঠিক আছে। নেক্সট 6 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে যে জনপ্রিয় লোকনৃত্য মাটকি, মাটকি কোন রাজ্যের অবস্থিত? মাটকি এটা হচ্ছে মধ্যপ্রদেশে। মাটকি কোন রাজ্যের লোকনৃত্য? এটা হচ্ছে মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশের। নেক্সট 7 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, বলেছে যে বর্ণগুলি প্রতিনিধিত্ব করে এমন বিকল্পটি নির্বাচন করুন যেটি ফাঁকা জায়গায় ক্রমানুসারে বাম থেকে ডান দিকে রাখা হলে ক্রমে সম্পূর্ণ করবে। বলো কি হবে? এটা অনেকটা কেটে কেটে করতে হয়, যেমন ধরো কটা আছে দেখে নিতে হয়, 3টে করে 5টা করে ভাগ করে এগুলো করা যায়, ঠিক আছে। তো আমি তোমাদেরকে তাও বলে দিচ্ছি কি হবে এটা। X A Z C, one second, Z A Y B হবে, Z A Y B X C, Z A Y B X C, ঠিক আছে। তারপরে দেখো A B A B C D, A B C D, ঠিক আছে। তারপরে দেখো কি হবে, Z A Y B X মানে সি, ঠিক আছে, এ বি সি ডি, ঠিক আছে। তারপরে Z A Y B X C, ঠিক আছে, আর লাস্টেটা এ বি সি ডি, ঠিক আছে, এ বি সি ডি। চলো তোমরা মিলিয়ে নিও। তারপরে এবার 8 নম্বরটা দেখো, বলছে নিম্নলিখিত নিচের কোনটি এদের মধ্যে সম্পর্ককে সঠিকভাবে বর্ণনা করেছে? মেঝে, প্লাস্টিক, তালা। বলো কি অ্যান্সার হবে? তিনটে তো আলাদা, অপশন সি অ্যান্সার হবে, রাইট? মেঝেও আলাদা, প্লাস্টিকও আলাদা, তালাও আলাদা, সো তিনটে আলাদা, তিন সি হবে। সো 9 নম্বরটা দেখো, বলছে যে গোবর্ধন যোজনা কাদের জন্য চালু করা হয়? গোবর্ধন যোজনা কাদের জন্য চালু করা হয় বলো? এটা কৃষকদের জন্য চালু করা হয়, কৃষকদের জন্য। এই যোজনাটি 2018 সালে রূপান্তরিত করা হয় হরিয়ানা সরকার কৃষকদের জন্য। জৈব মাছ এবং গরুমূত্র বিক্রি করার জন্য এই যোজনা চালু করা হয়। নেক্সট 10 নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে নিম্নলিখিত কোনটি সার্চ ইঞ্জিন নয়? সার্চ ইঞ্জিন নয়, কোনটা সার্চ ইঞ্জিন নয় বলো? বিং সার্চ করা হয়, ইয়াহু সার্চ করা হয়, সাফারি জানি না, গুগল সার্চ করা হয়। সো সাফারিটা আমরা এটা সার্চ ইঞ্জিন নয়, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, 11 নম্বর কি বলেছে? 11 নম্বর বলেছে যে কে এর মান কত হলে এক্স প্লাস 2 এর দ্বারা 2x 4 plus 3x cube plus 2k x square, ঠিক আছে, প্লাস 3 1/6 বহুমুখী সংখ্যা মালাটি বিভাজন হবে। সহজ এটা, ঠিক আছে, এটা আনসার -1 হবে, এটা আমি আর করলাম না। তারপর দেখো 12 নম্বরটা কি বলেছে, x cube minus 8 minus 3x square plus 6x এর একটি উৎপাদক x minus 2 হলে অপরটি কত হবে? এটা ব্যাখ্যা করতে হবে, যদিও যদি এটা এক্স স্কোয়ার এক্স তোমার x cube minus 8 minus 3x cube এই সরি স্কোয়ার প্লাস 6 4 এই 6 স্কোয়ার, এটা হচ্ছে না, ঠিক আছে, পরে করে দেবো, তোমরা কমেন্টে জানিও অ্যান্সারটা, ঠিক আছে। দণ্ডকার ব্যাকটেরিয়া কোষকে কি বলে? দণ্ডকার ব্যাকটেরিয়া কোষকে কি বলে? এটা হচ্ছে ব্যাসিলাস, ব্যাসিলাস, এটা হচ্ছে ব্যাসিলাস, ব্যাসিলাস বলছে ব্যাসিলাস কোষগুলি লম্বাটে বেলুনাকার হয়, এককভাবে একাধিক কোষ পাশাপাশি অবস্থান করতে পারে। যেমন 14 নম্বর কোশ্চেন দেখো, বলছে যে কত সাল পর্যন্ত কলকাতা ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের রাজধানী ছিল? এটা হচ্ছে 1911। লর্ড হার্ডিঞ্জের আমলে 1911 সালে ডিসেম্বর মাসে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করা হয়। 15 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, বলছে মোহন এবং ও রোহানের থেকে লম্বা, মোহন রোহানের থেকে লম্বা, মোহন রোহানের থেকে কিন্তু ফারহানের চেয়ে কম লম্বা, কানন আবার মোহনের চেয়ে ছোট কিন্তু মোহনের চেয়ে লম্বা, শঙ্কর রোহান ফারহানের চেয়ে লম্বা, তাহলে এদের মধ্যে সবচেয়ে লম্বা কে? দেখো প্রথমে কি বলেছে, মোহন রোহানের চেয়ে লম্বা, তাহলে রোহানের চেয়ে লম্বা হচ্ছে মোহন। তারপর হচ্ছে কি বলেছে, কিন্তু ফারহানের চেয়ে লম্বা কম, ফারহানের চেয়ে লম্বা কম, তখন আসছে ফারহান। তারপর কি বলেছে, কানন আবার মোহনের চেয়ে ছোট, কানন আবার মোহনের চেয়ে ছোট, তাহলে যদি আমি এটা রোহান দিই, এটা কানন আর এটা মোহন, তাহলে এটা কি হবে, শঙ্কর অ্যান্সার হবে, ঠিক আছে, শঙ্কর, অপশন সি। প্রদত্ত চিত্রে কতগুলি ত্রিভুজ আছে বলো? 20টি, 21টি, 27টি না 16টি? এটা 21টি হবে, ঠিক আছে।
তারপর দেখো, বাদুড় যে শব্দ করে তা হলো কি? বাদুড় যে শব্দ করে, এটা অনেকবার পরীক্ষায় এসছে, এটা হচ্ছে তোমার আল্ট্রাসনিক, আল্ট্রাসনিক, অপশন বি। শ্রুতিগ্রাহ্য শব্দের কম্পাঙ্ক হচ্ছে 20 হার্জ থেকে 20 হার্জ থেকে তোমার 20,000 হার্জ, এটা আমরা শুনতে পারি। আল্ট্রাসনিক শব্দের কম্পাঙ্ক হচ্ছে 20,000 কম্পাঙ্ক, আর ইনফোসনিক শব্দের কম্পাঙ্ক হচ্ছে 20 হার্জ। সো 18 নম্বর কোয়েশ্চেন দেখো এবার বলছে যে ব্লু মাউন্টেন শিখরটি কোন রাজ্যে অবস্থিত? ব্লু মাউন্টেন শিখরটি কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে তোমার মিজোরাম, মিজোরাম। নেক্সট কোয়েশ্চেন দেখো 20 নম্বর কি আছে, এটা ম্যাথ আছে, এগুলো তোমরা করে নিও। বলছে জীবের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হলো, জীবের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কি? জীবের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কি? এটা হচ্ছে তোমার বলো কি হবে? জীবের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক প্রজাতি, প্রজাতি, ঠিক আছে। নেক্সট দেখো বলছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বরফ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা জলের তুলনায় কম, বেশি গরম লাগে, বেশি ঠান্ডা লাগে, না একই রকম লাগে? এটা বেশি ঠান্ডা লাগে। 0 ডিগ্রি তাপমাত্রায় বরফে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের তুলনায় 80 ক্যালোরি তাপ কম থাকে, তাই 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বরফ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা জলের তুলনায় বেশি ঠান্ডা লাগে। নেক্সট 23 নম্বর বলছে নিচের বর্ণ সারিতে শূন্যস্থান কোন বর্ণটি হবে বসবে বলো, এটা কি করে হবে বলো তো? 23-এরটা কি হবে বলো? B B C B C D, তারপর কি হবে C D E F, তারপর কি হবে ই এফ জি এইচ, তারপর কি হবে জি এইচ I J, এটা হবে G H I J. Next question দেখো, লুপ্ত সংখ্যাটি খুঁজে বার করো, কি হবে বলো?
5 × 3 15, আর 6 8 48, দিয়ে দুটো মিলে সাম হলো 63। এটাও সেম, 7 দুগুণে 14 আর 3 9 27, সাম হচ্ছে 21, আর 6 7 42 আর 5 8 40, এদের সাম হচ্ছে 82। গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায় বলো? গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? খুব সহজ কোয়েশ্চেন, 25 নম্বর। এটা হচ্ছে কপিলাবস্তু, লুম্বিনীর কপিলাবস্তুতে তার জন্ম। গৌতম বুদ্ধের বাল্য সিদ্ধার্থ, বাল্য নাম ছিল সিদ্ধার্থ। তিনি 563 বিসি মর্মান্তরে তোমার 666 বিসি বুদ্ধ পূর্ণিমার দিন নেপালের কপিলাবস্তু লুম্বিনীতে তিনি জন্মগ্রহণ করেন। নেক্সট 26 নম্বর কোয়েশ্চেন দেখো, রাজ্য আইনসভার সদস্য না হয়েও কোন ব্যক্তি সর্বাধিক কতদিন রাজ্য মন্ত্রিসভার সদস্য হিসাবে থাকতে পারেন? বলো কি হবে? এটা হচ্ছে 6 মাস, 6 মাস। নেক্সট দেখো 27 নম্বর, একজন কৃষক জমিতে 22 বস্তা গোবর সার দিয়েছেন। এটা তো অঙ্ক, যদি এটা সহজ আছে। 2:1 অনুপাতে অ্যামোনিয়া ও পটাশ সার মিশিয়ে 12 বস্তা মিশ্র সার দিয়েছেন। জমিতে তিনি 3 প্রকার সারের অনুপাত কত? এটা আমি করে দিচ্ছি, এটা সহজ আছে। অ্যামোনিয়া 12 × 2/3 কত হচ্ছে? 8 হচ্ছে, 3 4 12, আর 4 দুগুণে 8। এবার কি বলেছে? পটাশ, পটাশ কি বলেছে? 12%, এই 12 × 1/3 সমান সমান 4 বস্তা, রাইট? নিম্নত অনুপাত কত হবে? অনুপাত তাহলে আমরা পাচ্ছি 22:8:4। সো এটা কাটাকাটি করো, দেখো 11:4:2, এটা নয়, 11:4:2, এটা অ্যান্সার। চলো নেক্সট দেখো, নিম্নলিখিত কোনটি উষ্ণ প্রস্রবণ? এটা হচ্ছে সবগুলি হবে, তাপবন হবে, চুমাংথাং হবে, বক্রেশ্বর হবে। বুঝে চুমাংথাং উষ্ণ প্রস্রবণ লাদাখের চুমাংথাং নামক গ্রামে অবস্থিত। তপোবন উত্তরাখণ্ডে অবস্থিত। বক্রেশ্বর পশ্চিমবঙ্গ বীরভূমে অবস্থিত একটি তীর্থস্থানের এবং উষ্ণ প্রস্রবণের জন্য পরিচিত।
নেক্সট দেখো বলছে সালেম লৌহ ইস্পাত শিল্পটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে। নেক্সট বলছে এ এর বয়স বি এর থেকে 24 বছর বেশি, এর বয়স বি এর থেকে 24 বছর বেশি, 2 বছর পরে এর বয়স বি এর বয়সের দ্বিগুণ, বর্তমান বি এর বয়স কত? এটা হচ্ছে তোমার 22 বছর বয়স, 22 বছর বয়স, ঠিক আছে। নেক্সট দেখো 32 নম্বর কি বলেছে, এটা একটা অঙ্ক। বলছে এ বি সি যথাক্রমে 6 ঘন্টা, 4 ঘন্টা এবং 12 ঘন্টা কাজ শেষ করতে পারে, তিনজন একসাথে কাজটি শেষ করলে কত ঘন্টা করতে পারে? খুব সহজ। এ 6 ঘন্টায় এক অংশ করে, এ 1 ঘন্টা 1/6 করে অনুপাতিক রূপে। এ বি সি যথাক্রমে 6, 8, 12 একসঙ্গে কাজ করে, লসাগু করে দাও, লসাগু হচ্ছে 12, 2 + 3 + 1 সমান 6/12, 1/2, 1/2 অংশ, ঠিক আছে। সো তাদের সময় লাগবে 2 ঘন্টা। নেক্সট 33 নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে কালো হয়ে যাওয়ার তৈলচিত্র পুনরুদ্ধার করে কি? এটা হচ্ছে হাইড্রোজেনের পারঅক্সাইড, হাইড্রোজেনের পারঅক্সাইড। নেক্সট 34 নম্বর কোয়েশ্চেন দেখো, রাতের আকাশে কোন গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়? শুক্র গ্রহকে, শুক্র গ্রহকে। পৃথিবীর সাথে শুক্র গ্রহের মিল থাকার শুক্রকে পৃথিবীর তোমাদের যমজ বল বলা হয়। নেক্সট 37 নম্বর কোয়েশ্চেন দেখো, বলেছে যে বানিথানি চিত্রকলা নিচের কোনটি অন্তর্গত? এটা হচ্ছে তোমার Krishnagarh school, Krishnagarh school. Next question দেখো, লোকসভার সর্বোচ্চ আইন সংখ্যা কত? এটা হচ্ছে 550 জন। 104তম সংবিধান সংশোধনী আইনে 2020 অনুযায়ী লোকসভা রাজ্য বিধানসভাতে রাষ্ট্রপতি কর্তৃক অ্যাংলো ইন্ডিয়া প্রার্থীর লোকেদের সর্বোচ্চ আইন সংখ্যা হলো 550। 39 নম্বর কী হবে? বিলুপ্তটি তোমরা খুঁজে বার করো, এ সহজ। BFG, এখানে কী হবে? এখানে হচ্ছে TXY হবে। নেক্সট 40 নম্বর দেখো কি বলেছে, বিলুপ্তটি বসাও কী হবে? 13, 16, 17, 18, 19, 20 হবে। হয়ে গেল অ্যান্সার। নেক্সট, আলেকজান্ডার কখন ভারতবর্ষ আক্রমণ করে? আলেকজান্ডার কবে? এটা হচ্ছে 327 খ্রিস্টাব্দ পূর্ব, 327 খ্রিস্টাব্দ পূর্বে। আলেকজান্ডার 327 খ্রিস্টাব্দ পূর্বে মে মাসে ভারত আক্রমণ করেন। তিনি খাইবার গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করেন। সেই সময় মগধের সিংহাসন ছিলেন নন্দবংশের শ্রেষ্ঠ সম্রাট ধনানন্দ। নেক্সট 42 নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে গৃহস্থলী ব্যবহারে রান্নার গ্যাসে প্রধানত থাকে কি? এটা থাকে তোমাদের, বলো কি হবে? এটা তরলীকৃত বিউটেন, আইসোবিউটেন। নেক্সট, আজ আমরা 50টা করছি, আবার তোমাদের 2-4 ঘন্টা পর আবার আমি 50টা দিয়ে দেবো, ঠিক আছে? একসঙ্গে দেওয়া সম্ভব হচ্ছে না। 45 নম্বর প্রচণ্ড সাউন্ড হচ্ছে এই জন্য। 45 নম্বর কোয়েশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি হর্ষবর্ধনের লেখা নয়? এটা হচ্ছে তোমাদের কাদম্বরী, ঠিক আছে? তাহলে নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা সবই হচ্ছে তোমার হর্ষবর্ধনের লেখা। নেক্সট, ডান্ডিয়া রাস নৃত্যটি কোথাকার জনপ্রিয় লোকনৃত্য? এটা তোমাদের বলো কী হবে? গুজরাট। 47 নম্বর দেখো, অঙ্ক 48, 49 কি বলেছে দেখো, বলছে যে যথেষ্ট সেচের ফলে কৃষি জমির কিরূপ ক্ষতি হয়? এটা হচ্ছে তোমাদের লবণাক্ত বৃদ্ধি পায়, লবণাক্ত বৃদ্ধি পায়। নেক্সট 50 নম্বর কোয়েশ্চেন কি বলেছে? ড্রিমস ফ্রম my father এর আত্মজীবনী কার? এটা হচ্ছে বারাক ওবামার। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, thank you. যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই করো, আমি অ্যান্সার দেবো।